আমাদের কলেমা বুঝা, আমাদের দিন বুঝা, মানুষ হিসেবে আমাদের সবার জীবন বুঝা, সব মানুষের জন্য আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া জীবন নীতি, জীবনের মূল নীতি, জীবনের সত্য, জীবনের সূত্র, জীবনের সত্য যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, কোনো বস্তুর নামে আমার আত্মা, সত্তা, জাতীয়তা, চেতনা হবে না। জীবন কেবল স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে, এবং মানুষ হিসাবে আমি স্রষ্টার বিধান স্বীকার করব। স্রষ্টার বিধান মানে স্রষ্টাই মালিক, এটা বিশেষ বিধান নয়, এটা ন্যাচারাল সত্য। এবং সেই ন্যাচারাল সত্যের বিধান হুকুম হলো এই যে সব মানুষের বাঁচার অধিকার, রুটি রোজের অধিকার, ইজ্জত নিরাপত্তার অধিকার এবং যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার অধিকার, এবং সেটাকে এক শব্দে সংক্ষেপে খেলাফত ইনসানিয়াত বা মানব সত্তা, মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র। জীবন নিজের, যার যার নিজের জীবনের মালিক সে, কেউ কাউকে নিজে বানায় নাই, আমি কেমনে মালিক হইলাম? এটা আল্লাহ আল্লাহ হাবিবের দেওয়া মালিকানা, এই জন্য এটাকে খেলাফত বলে, খেলাফত ইনসানিয়াত। যার প্রথম স্তর হলো আমার জীবনের আমি মালিক, এটা বুঝতে পারা। এই মালিকানা আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন। এরপর খেলাফত ইনসানিয়াতের দ্বিতীয় স্তর, যে আমার বিশ্বাস আদর্শ নিয়ে চলা, আমার রুটি রুজি, আমার অধিকার, স্বাধীনতা, আমার আত্মমালিকানার পর আমার রাষ্ট্রীয় মালিকানা, এবং এটার পরবর্তী স্তর হচ্ছে আমার বিশ্ব মালিকানা এবং বিশ্ব নাগরিকতা এবং বিশ্ব সম্পদে আমার মালিকানা এবং সারা বিশ্বের আমার সত্যকে তুলে ধরা এবং সব মানবমণ্ডলীকে রক্ষা করার, উদ্ধার করার, সবার আত্মা বাঁচানোর, জীবন বাঁচানোর আমার যে ইমানের দায়িত্ব, মানবিক দায়িত্ব, সেটা পালন করার জন্য মুক্ত জীবনের মুক্ত দুনিয়া। এই বিষয়গুলো আরো অনেক বিষয় নিয়ে খেলাফতে ইনসানিয়াত, যেটা এখন বিলুপ্ত।